আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা, সকলে আমার সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা সকলে উম্মতে মুহাম্মদী, আমরা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহধর্মিণী উম্মাহাতুল মুমিনিনগণ আমাদের মা। এটা আল্লাহর বিধান, পবিত্র কোরআনে সূরা আহজাবের ছয় নং আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, নবীর স্ত্রীগণ তোমাদের মাতা। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীগণকে আমরা মা বলে সম্বোধন করি। হযরত মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি আমাদের উম্মাহাতুল মুমিনিনদের মধ্যে অন্যতম, যাকে মহান আল্লাহ নিজেই সালাম দিয়েছেন। আল্লাহ যাকে সালাম দিয়েছেন তার সম্মান মর্যাদা কত অধিক। তো মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার শানে জৈনিক ইসলামিক বক্তা তার বক্তব্যে বলতে গিয়ে বলেছেন যে মা খাদিজাতুল কুবরা জীবনকে এক ওয়াক্ত নামাজ আদায় করেননি, একটিও রোজা রাখেননি এবং তিনি যাকাত দেননি, পর্দা রক্ষা করে চলেননি। এটা সম্পূর্ণ ভিত্তিহীন এবং মা খাদিজাতুল কুবরার শানে এটা চরম ধৃষ্টতাপূর্ণ বেয়াদবি মূলক উক্তি। সম্মানিত দর্শক শ্রোতা, যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন তিনি রেসালাত লাভ করলেন, এর পরদিনই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আল্লাহর শুকরিয়ার নামাজ আদায় করলেন, আল্লাহর নামাজ আদায় করলেন, রসুল ইসলামের সাথে মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা রসুলের সেই রেসালাতকে বিশ্বাস করলেন, ঈমান আনলেন, তিনিও রসুল ইসলামের সাথে প্রথম নামাজ আদায়কারী ছিলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং মা খাদিজাতুল কুবরাকে একসাথে নামাজ আদায় করতে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখেছিলেন, কারণ সে তিনি ছিলেন সেই পরিবারের সদস্য। তখন তার বয়স ছিল, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বয়স ছিল দশ বছর। এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু গিয়ে জিজ্ঞেস করলেন, আপনারা এটা কি নিয়ম পালন করছেন? বেদায়া ও নেহায়ার মাঝে এসেছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন আলী রাদিয়াল্লাহু আনহুকে দাওয়াত দিলেন আর আলী রাদিয়াল্লাহু আনহু ইসলাম গ্রহণ করলেন। এবং বেদায়া ও নেহায় এই তথ্যটাও এসেছে যে ইবনে ইসহাকের সূত্রে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা হযরত আলী রাদিয়াল্লাহু আনহু তারা একত্রে নামাজ আদায় করেছেন। তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহধর্মিণী উম্মাহাতুল মুমিনিন আমাদের মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি নামাজ আদায় এক ওয়াক্ত নামাজ আদায় করেন নাই, এটা চরম মিথ্যা তথ্য, ভুল তথ্য এবং এটা তার শানের সাথে বেয়াদবি হয়ে যায়। তিনি নামাজ অবশ্যই আদায় করেছেন। আল্লাহ রসুল সাল্লাম তো তিনি নামাজ আদায় করতেন, তাহাজ্জুদ আদায় করতেন এবং রসুল সাল্লামের উপরে সেই তাহাজ্জুদের নামাজের বিধান ছিল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিলু কুমিল লাইলা ইল্লা কালিলা। হে রাসূল সাল্লাম, হে চাদর আবৃত রাসূল, আপনি উঠুন, কুমিল লাইলা ইল্লা কালিলা, আপনি নামাজ আদায় করুন রাতের কিছু অংশে। তো রাসূল সাল্লাম তিনি নামাজ আদায় করতেন, তাহাজ্জুদ আদায়, এবং সেই তাহাজ্জুদটা পরবর্তীতে নফল হয়ে গেল। ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল লাক, এটা সেটা আল্লাহ কোরআনের সূরা বনী ইসরাইলের পরবর্তীতে বলে দিয়েছেন। এর আগেই নফল হওয়ার আগে তাহাজ্জুদটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবসময় আদায় করতেন। মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনিও তো রসুলের সাথে নামাজ আদায় করেছেন। বেদায় ওয়ান নেহায়ার মাঝে এটা অনেক তথ্য রয়েছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ আদায় করেছেন, মা খাদিজাতুল কুবরা রসুল সাল্লামের সাথে নামাজ আদায় করেছেন, সেই তথ্য এসেছে। সুতরাং যে ব্যক্তি বা যে বক্তা তার আলোচনায় বলেছে যে রসুল ইসলামের সহধর্মিণী মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এক ওয়াক্ত নামাজ আদায় করেন নাই, সেটি ভুল তথ্য। আরেকটি তথ্য তিনি তার বক্তব্যে দিয়েছেন যে তিনি একদিনও রোজা রাখেন নাই। অবশ্যই তিনি রোজা রেখেছেন। ইসলামের প্রাথমিক যুগে রমজানের রোজা ফরজ হওয়ার আগে আশুরার রোজা ফরজ ছিল। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, এই আয়াত বিধানের আগে আশুরার রোজা ফরজ ছিল। যখন রমজানের রোজা ফরজ হলো তখন আশুরার রোজা নফল হয়ে গেল। কিন্তু মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনিও রাসূলের সাথে আশুরার রোজা রেখেছেন, আশুরার রোজা পালন করেছেন। যে রাসূল ইসলাম আশুরার রোজা রেখেছেন, মা খাদিজাতুল কুবরা আশুরার রোজা পালন করেন নাই। একসাথে সহধর্মিণী হিসেবে ধর্ম পালন করেছেন, একসাথে ঈমান আনলেন, রসুলের সাথে ঈমান আনলেন, প্রথম ঈমান আনয়নকারিণী নারী ছিলেন যাকে আল্লাহ নিজে সালাম দিলেন, তিনি আশুরার রোজা রাখেন নাই? অবশ্যই রেখেছেন। তাহলে মা খাদিজাতুল কুবরা একটিও রোজা রাখেন নাই এই বলাটাও চরম বেয়াদবি। তিনি যাকাত আদায় করেন নাই, যাকাত দেন নাই, এটাও বেয়াদবি। কারণ তিনি ছিলেন আরবের সর্বশ্রেষ্ঠ ধনাঢ্য রমণী, তার মতো শ্রেষ্ঠ রমণী, ধনাঢ্য রমণী আরবে আর কেউ ছিল না। রসুল ইসলামের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার পর মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার সমস্ত ধন সম্পত্তি আল্লাহ রসুল ইসলামের খেদমতে উৎসর্গ করে দিয়েছেন। আর রসুল ইসলাম সেই সমস্ত ধন সম্পত্তি সদকা করে দিয়েছেন। দান, সদকা, যাকাত সমান কাছাকাছি শব্দ। আল্লাহ কোরআনে বলেছেন খুয মিন আমওয়ালিহিম সাদাকাতান তুতাহিরুহুম, এই সদকা করেছেন। তাহলে মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি অবশ্যই যাকাত আদায় করেছেন। সমস্ত সম্পত্তি যিনি বিলিয়ে দিয়েছেন, কয়জন নারী আছেন, কয়জন পুরুষ আছেন, তার সমস্ত সম্পত্তি এভাবে ইসলামের তরে বিলিয়ে দেন। তাহলে তার সামনে যদি বলা হয় যে তিনি যাকাত আদায় করেন নাই, যাকাত দেন নাই, এটি ভুল তথ্য। এবং বলা হয়েছে তিনি পর্দা রক্ষা করে চলেন নাই, সেটাও আরো তার সামনে চরম বেয়াদবি। যেখানে তিনি নবীর স্ত্রী ছিলেন, রেসালাতের প্রচারকারিণী প্রসারকারিণী ছিলেন এবং সকল নারীদেরকে তিনি তালিম দিয়েছেন, ইসলামের সেই তালিমটা নারী জাতি কিভাবে লাভ করবে, মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছেও মাসলা মাসাইলের শিক্ষাগুলো তারা প্রাথমিক যুগে নিয়েছেন। তারপরে যদি বলা হয় মা খাদিজাতুল কুবরা পর্দা রক্ষা করে চলেন নাই, তিনি কি বেপর্দা হয়ে অশালীনভাবে চলেছেন? নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, বেয়াদবি মাফ করুক। আল্লাহ রাসূলের স্ত্রীর শানে এই ধরনের শব্দ চয়ন বেয়াদবি। পর্দার ফরজ না হলেও মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এমনভাবে আদব রক্ষা করে চলেছেন, এমনভাবে শালীনভাবে শালীন পোশাকে তিনি চলাফেরা করেছেন, পর্দার মতোই তিনি বিধান মেনে চলেছেন। তো সম্মানিত দর্শক শ্রোতা, আপনাদের সকলকে অনুরোধ করে বলবো, মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা সহ সকল উম্মাহাতুল মুমিন আমাদের শ্রদ্ধার পাত্র। দেখেন, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার শানে একটা ইফকের ঘটনা, মিথ্যা অপপ্রচার ছড়ানো হয়েছিল। আল্লাহ পরবর্তীতে ওহী নাজিল করে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে পবিত্র ঘোষণা করেছেন এবং তার সম্মান মর্যাদা বৃদ্ধি করে দিয়েছেন। তাহলে উম্মাহাতুল মুমিনগণকে আল্লাহ মা বলতে সম্বোধন করতে বলেছেন এবং মুমিনগণের মা সূরা আহজাবের ছয় নং আয়াতেও সেটা আল্লাহ বলে দিয়েছেন। তাহলে মায়ের শানে কখনো মুমিন মুসলমান বেয়াদবি করতে পারে না। আর বেয়াদবি করলে সে বেয়াদবের শাস্তি, বেয়াদব মাহরুমে গাস্তে আজ ফজলে রব, আসলে বেয়াদব আল্লাহর রহমত থেকে বঞ্চিত হয়। আর মা আয় খাদিজাতুল কুবরা, মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যেখানে আল্লাহ নিজে সালাম দিয়েছেন, তার সাথে যদি কেউ বেয়াদবি করে তার তো ইহকাল পরকালও ধ্বংসের শামিল। কারণ এই বেয়াদব দুনিয়াতেও ক্ষতিগ্রস্ত হয়, পরকালে ক্ষতিগ্রস্ত হয়। তো সম্মানিত দর্শক শ্রোতা, আপনাদের সকলকে উদ্দেশ্য করে একটি কথাই বলবো, আমরা বক্তাদের বক্তব্য শোনার ক্ষেত্রে আমরা একটু হিসাব নিকাশ করে চলবো যে নবীর শানে বেয়াদবি হয়, নবীর পাক পাঞ্জাতনের শানে বেয়াদবি হয়, উম্মাহাতুল মুমিনিনগণের শানে বেয়াদবি হয়, সাহাবে কেরামদের সাথে ধৃষ্টতাপূর্ণ শব্দ এমন বেয়াদবি সম্পূর্ণ শব্দ ব্যবহার করে যে সকল বক্তা, আমরা তাদের বক্তব্যগুলো এড়িয়ে চলব এবং এই সমস্ত বক্তব্যগুলো আমরা এড়িয়ে চলব এবং সকল মোমেন মোমেন মুসলমানের জন্য, উম্মাহাতুল মুমিনগণের জন্য আমরা দোয়া করব এবং তাদেরকে শ্রদ্ধা সম্মান করেই চলব। এটাই আমাদের ইমানি দায়িত্ব। এই বলে আমি আমার আলোচনা এখানে শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।